আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে অনেকগুলো গাড়ি একসাথে দেখাবো। খুবই অল্প সময়ে অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো। এবং আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। এটি দুইশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত। আমি প্রথমে যে গাড়িটি দেখাতে যাচ্ছি এটি হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস ইউনিট টয়োটা আলফার্ড, সানরুফ এবং মনরুফের অপশন রয়েছে। আর এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, যা কিছু রয়েছে সবই অরিজিনাল। নেওয়ার পরে শুধু শুধু পলিশের কাজ করেছি। দু হাজার তিনের পাল কালারের গাড়ি, অনেক বেশি লাক্সারিয়াস ইউনিট, দু হাজার চার সালে রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটি প্রত্যেকটি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আমি যদি একটু ভিতরটা দেখিয়ে রাখি, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। হ্যান্ডেলগুলো নিকেল পেয়ে যাবেন। আর এই গাড়িটির ভিতরটা আমি একটু দেখাবো। এখানে ফুললি বেজ ইন্টেরিয়র এবং উডেনের অপশন রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে। আর এই গাড়িটি দুটি সিটের সাথে রয়েছে হ্যান্ড রেস্টের option, D V D player, back camera, A C panel, touch system রয়েছে। এবং আমি যদি সানরুফের অপশনটি দেখিয়ে রাখি, সানরুফ এবং মনরুফের অপশন রয়েছে। অনেক বড় একটি সানরুফ সহ আপনি আলফার্ড পেয়ে যাচ্ছেন এবং এইট সিটের ব্যবহার কিন্তু এই গাড়িতে রয়েছে এবং অনেক বেশি লাক্সারিয়াস। দুই হাজার তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন করা। এই গাড়ির ব্যাক সাইডে ফুল ক্রসিং ভিউটি দেখাবো। এই এই সাইডের গ্লাস এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে। ওয়েফার সিস্টেম রয়েছে, স্পয়লার সিস্টেম রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি ব্যাকলাইটের উপরে আমরা একটি উপরে এবং নিচে এস এস ক্রোমের অপশন রয়েছে। নিউ শেপের গাড়ি, দুই হাজার তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন। এই টয়োটা আলফার্ড গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স, আবার নিউ শেপের গাড়ি, দু হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এখানে চমৎকার কোয়ালিটি একটি স্পয়লার সিস্টেম রয়েছে এবং এটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি। নিউ শেপের ব্যাকলাইট, খুবই চমৎকার কন্ডিশন এবং চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। এই গাড়িটির ফ্রন্টের ভিতরটা যদি একটু দেখিয়ে রাখি, নিউ শেপের গাড়ি, একদম নতুনের স্মেল কিন্তু আপনি পাবেন। লেদার সিট কভার ইনস্টল করা রয়েছে, খুবই চমৎকার কন্ডিশন কন্ডিশনের এই গাড়িটিতে ডিভিডি Back Camera রয়েছে, এসির এসির প্যানেলটি রয়েছে এবং চমৎকার কন্ডিশন, নিকেল হ্যান্ডেল। এবং এখানে দেখতে পাচ্ছি বডিতে যে ভাঁজগুলো রয়েছে খুবই কোয়ালিটিফুল এবং ফ্রেশ কন্ডিশন। আর নিউ শেপের হওয়াতে আমরা এখানে প্রজেকশন লাইটের সাথে ডে লাইটের অপশন দেখতে পাচ্ছি, নিচে ফগ লাইট সিস্টেম রয়েছে। আর ফ্রন্টের এখানের যে শেপটা রয়েছে নিউ শেপের, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি, মিটসুবিশি ল্যান্সার ইএক্স, দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি টয়োটা নোহা, নিউ শেপের গাড়ি, দুই হাজার চারের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয় সালে। পেপারসগুলো একদম নতুন আপনাদের জন্য আপডেট করেছি এবং লাইটগুলো অরিজিনাল হেডলাইটের ব্যবহার রয়েছে এবং নিকেল গ্রিলের ব্যবহার রয়েছে, নিউ শেপের গ্রিলের ব্যবহার দেখতে পাচ্ছি। আর এই গাড়িটি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, প্রত্যেকটি সাইডই ফ্রেশ রয়েছে। আমি একটু গাড়ির ভিতরটি দেখাবো।
সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা রয়েছে। দেখতে পাচ্ছি সেন্ট্রাল এসির অপশন রয়েছে এখানে। আর সামনের দরজাটি খুলে যদি একটু ভিতরটা দেখাই, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি আমরা এখানে উডেনের ব্যবহার এবং এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে। দুই হাজার সিসির একটি মাইক্রো বাস গাড়ি দেখাচ্ছি, গাড়ির ব্যাক সাইড থেকে দেখাবো। এই গাড়িতে ষাট লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন পেয়ে যাবেন। উপরে স্পয়লার সিস্টেম রয়েছে, ব্যাকলাইটগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। দুই হাজার চারের মডেলের এই নোহা গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ভিউয়ার্স, আমি যদি দু হাজার পাঁচের অরিজিনাল তেলে চালিত একটি প্রিমিও গাড়ি দেখাই, এই গাড়িটি দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত পনেরোশো সিসির একটি প্রিমিও গাড়ি দেখাচ্ছি, সিলভার কালার এবং গাড়িটির যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল। গাড়িটির গ্লাসগুলো অরিজিনাল পাবেন। আর চারটি টায়ার কন্ডিশন যদি দেখিয়ে রাখি, একদম নতুনের মতো টায়ার কন্ডিশন রয়েছে এবং এখানে নিকেল অরিজিনাল নিকেল ভিটের অপশন দেখতে পাচ্ছি এবং নিকেল হ্যান্ডেলের অপশন। গাড়ির ভিতরটি দেখাবো, ফুললি বেজ ইন্টেরিয়র রয়েছে, উডেনের অপশন, এসির প্যানেল টাচ সিস্টেম এবং স্টিয়ারিংয়ের সাথে এই গাড়িটিতে উডেনের অপশন রয়েছে। সো কোয়ালিটিফুল এবং ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটির ব্যাক সাইডের ভিউটি দেখাবো। দুই হাজার পাঁচের প্রিমিও, অরিজিনাল তেলে চালিত, এগারোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে আরও একটি প্রিমিও রয়েছে, এটিও অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, যার কারণে আমরা এখানে পঁয়ত্রিশ সিরিয়াল দেখতে পাচ্ছি। আর এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত, খুবই চমৎকার কন্ডিশন। আমি একটু সাইডের ভিউটি দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি রেঞ্চেট একদম অরিজিনাল। গাড়ির ভিতরে যদি দেখাই, দরজার প্যাড, এখানে নিকেল হ্যান্ডেল, ওডেনের অপশন রয়েছে, ইভেন এখানে রয়েছে পুশ স্টার্টের অপশন। খুবই চমৎকার ফিটিংস এবং স্টিয়ারিংয়ের সাথে ওডেনের ব্যবহার দেখতে পাচ্ছি। অনেক বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এসির প্যানেল টাচ সিস্টেম, সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা রয়েছে। আমি গাড়িটির ফ্রন্টটি দেখাবো, ফ্রন্টের ফ্রন্টের ভিউটা দেখাবো। প্রত্যেকটি লাইট অরিজিনাল, দুই হাজার দশের মডেল, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি একুশ বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। ভিউয়ার্স, এখানে আমরা যদি একটি ছোট গাড়ি দেখাই, টয়োটা ভিটস, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত এবং যাদের বাচ্চা বাচ্চাদের স্কুল ডিউটির জন্য ছোট গাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু এই গাড়িটি অনেক বেশি স্পেশাল হবে। পেপারসগুলো লং টাইম আপডেট পাবেন এবং Leather Interior রয়েছে। এখানে অরিজিনাল হেডলাইটগুলো দেখায়, ফ্রেশ কন্ডিশন, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। টায়ার কন্ডিশনটা যদি একটু দেখায়, একদম কোয়ালিটি ফুল টায়ার এবং Alloy Rim টি কালারিং সিস্টেম রয়েছে। গাড়িটির ভিতরটি দেখিয়ে রাখবো, একদম নতুনের মতো ফ্রেশ ইন্টেরিয়র। ড্যাশবোর্ডটি যদি দেখায়, একদম quality full dashboard, fresh condition রয়েছে। আর সিট কভারগুলো একদম নতুন ইনস্টল করা রয়েছে। ব্যাক সাইড থেকে দেখাবো, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা টয়োটা ভিটস। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। আমি যদি একটি এলিয়ন গাড়ি দেখাই, নিউ শেপের এলিয়ন এবং সবচেয়ে হাই গ্রেডের জি প্লাস প্যাকেজের একটি গাড়ি। আপনারা যারা নতুন গাড়ি শোরুম থেকে রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন, একবার হলে আমাদের সুপার কার বিডিতে এসে এই গাড়িটি দেখতে পারেন। আপনি বিলিভ করেন, এই গাড়িটি যদি আপনি একবার দেখেন আমাদের শোরুমে এসে, তাহলে কিন্তু আপনার আর সেকেন্ড টাইম অন্য কোনো গাড়ি পছন্দ হবে না। এলিয়নের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের জি প্লাস প্যাকেজের এই গাড়িটি গ্রে কালার এবং অরিজিনাল তেলে চালিত। এই গাড়িটিতে আপনি পাবেন আইডল স্টপের ব্যবহার, সিট পাওয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র, লাইটগুলো প্রজেকশন হেডলাইট পাবেন এবং ব্যাকলাইটগুলো নিউ শেপের। এখানে আমরা এলইডি সিস্টেম দেখতে পাচ্ছি এবং এই গাড়িটির চারটি টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। Alloy রিমটি একদম জাপানিজ Alloy Rim এবং গাড়িটির ভিতরটি যদি একটু দেখায়, দরজার প্যাড, এখানে আমরা দেখতে পাচ্ছি গুটি ফেব্রিকের অপশন, নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেলের অপশন রয়েছে এবং এখানে স্পেশাল ফিটিংস হচ্ছে সিট পাওয়ারের অপশন পেয়ে যাচ্ছেন। এটি খুবই কোয়ালিটিফুল অপশন রয়েছে গাড়িটিতে। পুশ স্টার্ট স্টিয়ারিংয়ের সাথে দেখতে পাচ্ছি সাউন্ড উডেনের ব্যবহার, সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ, এসির প্যানেল টাচ সিস্টেম এবং ভিতরটা ফুল যদি একটু দেখায়, ফুললি বেজ ইন্টেরিয়র, সিলিংয়ের অবস্থাটা দেখলেন একদম কোয়ালিটিফুল ফ্রেশ রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিতর ফ্রন্টের ভিউটা দেখাবো। প্রত্যেকটি রেনশেড একদম একদম গাড়ির সাথে অরিজিনাল পাবেন এবং এখানে রয়েছে HID প্রজেকশন Headlight. দুই হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের জি প্লাস প্যাকেজের এই গাড়িটির আস্কিং প্রাইস অনলি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি, দুইশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি পিছনে গেটে চলে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।